আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করব পুরুষের দ্রুত বীর্যপাত সম্পর্কে। পুরুষের দ্রুত বীর্যপাত সম্পর্কে মূলত পুরুষের দ্রুত বীর্যপাত যৌন মিলনে অক্ষমতা, স্ত্রী মিলনে অক্ষমতা, যৌন দুর্বলতা, সেক্স দুর্বলতা, ধাতু দুর্বলতা, বার্ধক্যজনিত কারণে এবং বিভিন্ন প্রকার রোগের কারণে, যেমন আমাশার কারণে, ডায়াবেটিসজনিত কারণে এবং হস্তমৈথুনজনিত কারণে, পায়খানা কষা অথবা হার্টের দুর্বলতা, ব্রেন মস্তিষ্কের দুর্বলতা, লিভার ফাংশনজনিত দুর্বলতা অথবা হজমের গোলযোগ ইত্যাদি কারণে বা ভয়ভীতির কারণে, নেশা নেশা পানি খাওয়ার কারণে এই যৌন দুর্বলতা দেখা দিতে পারে। মূলত এই সকল চিকিৎসার ক্ষেত্রে তেমন কোনো কঠিন বিষয় নয়। আল্লাহর রহমতে আল্লাহ পাক যদি সহায় থাকে ইনশাল্লাহ এই রোগটি সারিয়ে ফেলা সম্ভব ইনশাল্লাহ স্থায়ীভাবে। কিন্তু যারা হস্তমৈথুন করে থাকেন, হাত দিয়ে ঘর্ষণ করে থাকেন, যেমন অনেক সময় বিদেশি প্রবাসী আমার ভাইদেরকে একটি কথা না বললেই নয়, যারা হস্তমৈথুন করে থাকেন তাদেরকে এই হস্তমৈথুন থেকে বিরত থাকার অনুরোধ করছি। কারণ এই হস্তমৈথুনের কারণে যৌন দুর্বলতা দেখা দিলে এটি আপনার বিবাহিত জীবনে অশান্তি নেমে আসবে এবং এর হস্তমৈথুনের সঠিক কোনো ভালো ট্রিটমেন্ট হয় না। মূলত আমি আবারও বলছি, আপনাদের হস্তমৈথুনের সঠিক ভালো কোনো ট্রিটমেন্ট হয় না। যখনই একটি অঙ্গ নষ্ট হয়ে যায়, ওটি আর আগের মতো পুনরায় ফিরিয়ে আনা খুব কষ্ট। কিন্তু অন্যান্য রোগের কারণে যদি হয়ে থাকে তা চিকিৎসাযোগ্য। আরেকটি কথা না বললেই নয়, যাদের জন্মগতভাবে যৌন দুর্বলতা দেখা দিয়েছে বা এর অঙ্গের বিভিন্ন হানি হয়েছে, তাদের ক্ষেত্রে এই রোগের চিকিৎসাটি খুবই জটিল। তাছাড়া যেগুলো কারণ বললাম, এই এই কারণগুলো ওর কারণে যদি যৌন দুর্বলতা হয়ে থাকে, এর কারণ দূর করে স্থায়ী ট্রিটমেন্ট দিলে ইনশাআল্লাহ রোগ ভালো হওয়া সম্ভব। আজকে আপনাদের মাঝে আমি দুটি ঔষধ সম্পর্কে আলোচনা করব। এটি দেখতে পাচ্ছেন শুক্র সঞ্জীবনী, শুক্র সঞ্জীবনী হালুয়া। এটি মূলত যৌন দুর্বলতা, দ্রুত মিলন ক্ষমতা, বীর্যপাত অতিরিক্ত এবং শুক্রক্ষয়, শুক্র তারল্য, বীর্য গাঢ় করা এবং ধ্বজভঙ্গ, ইন্দ্রিয়ের শিথিলতা এবং উৎকৃষ্ট বাজিকরণ এবং অকাল বার্ধক্যজনিত কারণে এই রোগের সৃষ্টি হয়ে থাকলে এটি সারিয়ে তোলা সম্ভব ইনশাল্লাহ। এই সমস্যাগুলো কাজ করে। আর এটি ডি বাজিকরণ সিরাপ, ইংলিশে দেখছেন এবং বাংলাতেও দেখতে পাচ্ছেন ডি বাজিকরণ সিরাপ। এটি মূলত বল, পুষ্টি, মেধা, শক্তি এবং বীর্য দ্রুত শুক্রবর্ধক এবং বাজিকরণ পরম রসায়ক, বাতনাশক এবং কাম উত্তেজক এবং শারীরিক দুর্বলতা, কোমরের শক্তি বৃদ্ধি করে এবং যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত ইত্যাদি সমস্যা থেকে সমাধান করে ইনশাল্লাহ। মূলত এই ওষুধগুলো আপনারা দুই থেকে তিন মাস একাধারে সেবন করবেন, কিন্তু অনেকে পনেরো দিন সেবন করে ঔষধ বন্ধ করে দেন। কাঙ্ক্ষিত রেজাল্ট অবশ্য পান, কিন্তু স্থায়ীভাবে সমস্যা সমাধানের জন্য দুই থেকে তিন মাস বা তার বেশি ছয় মাস পর্যন্ত ঔষধ সেবন করতে পারেন। মূলত আপনাদেরকে শুনে খুশি হবেন, এই ওষুধগুলো সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলার মধ্যে প্রস্তুত, যা কিনা সম্পূর্ণ ভেষজ গাছগাছরা, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় এবং গাছ গাছড়ার রস, কষ ইত্যাদি দিয়ে সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলার মতো প্রস্তুত। তাই সম্পূর্ণ নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আপনারা এই রোগের চিকিৎসা নিতে পারেন এবং প্রয়োজনে সরাসরি আমার চেম্বারে চলে আসুন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, মূলত তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, ঢাকা। আর বিশেষ করে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।